গত রবিবার রাতে ভারী বর্ষণে রাজধানীর বিভিন্ন রাস্তায় জল দাঁড়িয়ে যায়। এর মধ্যে অন্যতম ছিল বনমালীপুরের বিভিন্ন এলাকা সহ লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকা। সংশ্লিষ্ট এলাকার কাভার্ড ড্রেনের নির্মাণের কাজ চলছে। মঙ্গলবার সকালে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সংশ্লিষ্ট এলাকাগুলি পরিদর্শন করেন। পরিদর্শনকালে মেয়রের সাথে ছিলেন স্মার্ট সিটি প্রজেক্টের আধিকারিক ডক্টর শৈলেশ কুমার যাদব, বনমালীপুর এলাকার বিশিষ্ট নাগরিক সুবল কুমার দে, সংশ্লিষ্ট এলাকার নির্বাচিত কর্পোরেটর সহ অন্যান্য আধিকারিকরা। এদিন রাজধানী লক্ষ্মীনারায়ণ বাড়ির রোড এলাকার নির্মীয়মাণ কাভার্ড ড্রেন কাজ পরিদর্শন করেন মেয়র।
স্মার্ট সিটি এবং আরবান এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনে বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় আমরা পরিদর্শন করছি, কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কাজের অগ্রগতি কতটা। আজকে বনমালীপুর এই এলাকায় আমরা যখন আশ্রম মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এবং বনমালীপুর ভিতরে জায়গা, দিঘির পাড়ে আমরা দেখেছি যে গত দুদিন আগে যে বর্ষা হয়েছে, তাতে এই এলাকায় কিছুটা সময় জল ছিল। তো যে কারণগুলি আমরা আজকে খুঁজে বের করার চেষ্টা করছি, কী কারণে জলটা জমেছিল বেশিক্ষণ বা মানুষ দুর্ভোগ পোহাচ্ছিল। সেক্ষেত্রে আমরা দেখেছি যে ড্রেন ক্ষেত্রে পরিসর বাড়াতে হবে। আমরা সেভাবেই আমাদের সঙ্গে কমিশনার শৈলেশজি আছেন, আমাদের সিও আছেন, বিবেকজি আছেন এবং আমাদের corporator, MAC member সবাই আছেন। আমাদের এলাকার লোকের সঙ্গে কথা বলেছি, কথা বলে আমরা পরবর্তী সময় কাজগুলি করব। আর বিশেষ করে কভার ড্রেনগুলির বিষয়ে যে লেভেল মেনটেন করা এবং ওগুলি গুণগত মান ঠিক আছে কিনা, আর যেভাবে ধরা সেভাবে কাজ করা হচ্ছে কিনা, সেগুলো দেখলাম আমরা খুব ভালোভাবে তারা কাজ করছেন, কোয়ালিটি মেনটেন করছেন। আমরা কিছু কিছু জায়গায় যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে বা অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা সরকার এবং পৌর নিগম বা স্মার্ট সিটি যারা আধিকারিকরা আছেন, আমরা নিজেরাই সঙ্গে সঙ্গে যাই এবং সমস্যার সমাধানের চেষ্টা করি, এলাকার লোকের সঙ্গে কথা বলি। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের স্মার্ট সিটি যে কাজগুলি চলছে, এই আগামী মাসের মধ্যে কিছুটা আমরা শেষ করতে পারবো, যদি প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে না আটকায়। তো কাজ চলছে ভালোভাবেই। আজকে আমরা ওই